ভিউয়ার্স, নতুন করে আলোচনায় এলেন আরিফিন শুভ ও জান্নাতুল ফেরদৌস ঐশী। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে মুক্তি পেতে চলেছে তাদের বহুল প্রতীক্ষিত সিনেমা নূর। পরিচালক রায়হান রাফী নির্মিত এই প্রেমের গল্পটি প্রেক্ষাগৃহে মুক্তির পরিবর্তে সরাসরি ওটিটি প্ল্যাটফর্মে আসছে। নতুন খবর হলো, এবার প্রকাশ পেল ছবিটির নতুন গান স্বপ্ন, যেখানে মিষ্টি প্রেমের আবহ ফুটে উঠল পুরো গান জুড়ে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
এদিকে ওদিকে তাকায় কথা বলেন কেন? চোখের দিকে তাকায় কথা বলতে পারেন না?
আরিফিন শুভ ও জান্নাতুল ঐশীর সিনেমাটির মুক্তি নিয়ে আলোচনা চলছে গত কয়েক বছর ধরে। অবশেষে রায়হান রাফী পরিচালিত ছবিটি মুক্তি পেতে যাচ্ছে, তবে প্রেক্ষাগৃহে নয়, ওটিটি প্ল্যাটফর্মে।
যদি হারাস একটি বার।
10 ডিসেম্বর রাতে ওটিটি প্ল্যাটফর্ম বায়োস্কোপ প্লাসে আসছে ছবিটি। সম্প্রতি মুক্তি পাওয়া ছবিটির 42 সেকেন্ডের টিজারে দেখা যায় প্রেমিকা ঐশীকে হারিয়ে প্রায় পাগল প্রায় শুভ। এরপরই তাকে বন্দি অবস্থায় দেখা যায়। এদিকে রোম্যান্টিক ঘরানার সিনেমাটির বেশিরভাগ দৃশ্যের শুটিং হয়েছে পাবনায়। এবার প্রকাশ পেল ছবিটির নতুন গান স্বপ্ন, যেখানে মিষ্টি প্রেমের আবহ ফুটে উঠল পুরো গান জুড়ে। গানটি গেয়েছেন সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল। সুর ও সঙ্গীত করেছেন ইমরান নিজেই। গানের কথা লিখেছেন শফিক তুহিন। পরিচালক রায়হান রাফির নির্মাণে নূর দর্শকদের কাছে এক ভিন্ন মেজাজের প্রেম ও বিচ্ছেদের গল্প তুলে ধরবে বলে শোনা যাচ্ছে।